নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের জীবনে শুরু হতে চলেছে পিশাচ যোগ। এই পিশাচ যোগের কারণে কি ধরনের প্রভাব আপনারা জীবনে লক্ষ্য করবেন, বর্তমানকালে কীরকম জীবনকে প্রভাবিত করবে তা সম্পূর্ণরূপে আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। পিশাচ যোগ এটি নির্মিত হয় শনি এবং রাহুর সহ অবস্থানজনিত কারণ হেতু। এটি আপনাদের রাশি বা লগ্নতে যোগ তৈরি করবে কবে থেকে? 29শে মার্চ 2025 থেকে, এবং এর প্রভাব থাকবে প্রায় জুন পর্যন্ত। তো এর প্রভাবে কি হতে পারে? দেখুন, সব মীন মানুষের যে এই রকম ঘটনা ঘটবে তা কিন্তু একদম নয়। আমি আবারও বলছি, সব মিনের যে এই ঘটনা ঘটবে তা কিন্তু একদম নয়। কারণ ধরুন এই পৃথিবীতে 100 কোটি মানুষের মীন রাশি অথবা লগ্ন রয়েছে, তাহলে 100 কোটি মানুষই কি এই প্রভাব বিস্তার করবে? কোনোদিন হতে পারে না। ডিপেন্ড করবে তাদের জীবনে এই যোগটা বেশি কার্যকরী ভূমিকা গ্রহণ করবে যাদের জন্মকুণ্ডলী এবং হাতে মানে পামে শনি এবং রাহুর অবস্থান, বৃহস্পতির অবস্থান, লগ্নপতির অবস্থান, রাশিপতির অবস্থান দুর্বল রয়েছে। এই যোগটি তাদের হরস্কোপে অত্যন্ত পাওয়ারফুলভাবে নেগেটিভভাবে বলবত্তা যুক্ত রয়েছে। দশা ভালো চলছে না, কোনো কারণে শনি অথবা কোনো কারণে রাহুর মহাদশা অন্তর্দশা চলছে, বা কোনো কারণে মঙ্গল রাহু, রাহু মঙ্গল, অথবা কোনো কারণে শনি মঙ্গল, মঙ্গল শনি, কোনো কারণে বুধ রাহু, রাহু বুধ, কোনো কারণে চন্দ্র রাহু, রাহু চন্দ্র, কোনো কারণে রবি রাহু, রাহু রবি, কোনো কারণে শুক্র কেতু, কেতু শুক্র, এই যোগটি চলবে, এই দশা চলবে, তাদের জীবনে এটি বেশি অ্যাক্টিভিটি এবং এই গ্রহগুলো আপনার হাতে অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে, তবে এটি কার্যকারী ভূমিকা গ্রহণ করবে।
এই যোগটি পিশাচ যোগ কেন বলেছি? এই যোগটিকে অনেকে আবার সাপির দোষ, অনেকে ছন্নছাড়া যোগ বলা হয়ে থাকে। তাহলে যোগের প্রভাবে কি কি বিষয় আপনাকে সচেতন থাকতে হবে? প্রথম, যে এই যোগটি যাদের জীবনে নেগেটিভ ভাবে বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে, এই যোগটি যা একটু আগে আমি পয়েন্টগুলো বললাম, যাদের হরস্কোপে হাতে দুর্বল রয়েছে তাদের প্রথম হিট করবে তাদের মন মানসিকতায়। হ্যাঁ, প্রচন্ড পরিমাণে মন মানসিকতা নষ্ট করে দেবে, মানসিকভাবে বিপদস্ত করে দেবে, অসহায় বোধ করে দেবে, মর্মান্তিক জ্বালা যন্ত্রণাময় তৈরি করবে অন্তঃস্থলে। না লাগবে ঘুমাতে, না লাগবে খেতে, না লাগবে শুতে, না লাগবে ঘুরতে, না লাগবে কোনো কিছু কথা বলতে। সর্বদা মনের মধ্যে একটা বিষাক্ত কালকে উঠে সাপের ন্যায় ছোবল মারবে। সাপির দোষ বা পিশাচ যোগ। পিশাচ কথা অর্থ হচ্ছে এখানে ভূত প্রেত ভাববেন না, এটাকে হচ্ছে নেগেটিভের চরম সীমা। পিশাচ অর্থাৎ নেগেটিভ ভাইব্রেশনের চরম সীমা, যা আপনাদের জীবনে যাদের হরস্কোপে এরকম চলছে তাদের জীবনে অ্যাপ্লিকেশন হবে এটি। এই যোগ আপনার ভিতরের যে শুভত্ব আছে, অর্থাৎ শনি তো অত্যন্ত শুভ প্ল্যানেট, সবথেকে সাত্ত্বিক প্ল্যানেট। শনির যত সাত্ত্বিকতা না, রাহু কি করবে? গ্রাস করবে, শনিকে অসাত্ত্বিক বানিয়ে তুলবে। অলরেডি কিন্তু প্রভাব শুরু হয়ে গিয়েছে, অলরেডি এর এক মাস দেড় মাস আগের থেকে মারাত্মক শুরু হয়ে গিয়েছে, এখনো চলছে এ প্রভাবটা, এবং 29শে মার্চ থেকে আরো বেশি প্রভাব সৃষ্টি করবে। অলরেডি 14ই মার্চ থেকে হিট করা শুরু করেছে, এর প্রভাবটা বিস্তার করা শুরু করেছে মারাত্মক পরিমাণে, এখনো অ্যাট প্রেজেন্ট পর্যন্ত চলছে। আমি ইন সোশ্যাল মিডিয়ায় বলছি, আপনাদের জীবন দিয়ে মিলিয়ে নিন, আপনার জীবন দর্শন দিয়ে মিলিয়ে নিন, এই ঘটনাগুলো কিন্তু পর পর ঘটতে শুরু করে দিয়েছে। কাদের জীবনে? যাদের ওই রকম কম্বিনেশন নেগেটিভ ভাবে আছে তাদের জীবনে। সবাইকে কিন্তু আমি বলছি না, এই প্রোগ্রামটি কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে নয়। তথাপি বলতে পারি, ব্যক্তিগতভাবে যদি আপনার হরস্কোপে পামে এরকম পজিশন থাকে তাহলে কিন্তু এটি বেশি অ্যাক্টিভিটি এবং এর প্রভাব বেশি নেগেটিভ ভাবে কিন্তু আপনাকে বিপদস্ত করে তুলবে। আর কি করবে এই যোগটি, অর্থাৎ পিশাচ যোগ, নেগেটিভ শক্তি, এটি আমি এবার যদি দেখুন, বর্তমান কলিযুগ তো এই যুগে কিছু অশুভ শক্তি আছে, কিছু অশুভ নেগেটিভ প্রভাব আছে। এমনিতেই মিনের প্রচুর শত্রু বিগত 3.5 বছর ধরে তৈরি হয়ে রয়েছে, সেটা ঘরে বাইরে কর্মস্থলে সব জায়গাতে। ঠিক বলছি তো? দেখুন, প্রত্যেকটা কথা যদি ঠিক বলি তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এগ্রি।
তাহলে প্রচুর শত্রু তৈরি হয়েছে। এমনও অনেক শত্রু আছে যারা ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব, যারা আপনাকে সহ্য করতে পারে না, আপনার সুখটাকে দেখতে পারে না, আপনার উন্নতিটাকে তারা ঈর্ষায় জলান্বিত হয়, তারা নিজেরা কিছু করতে পারে না, কিন্তু আপনি কিছু ভালো করলে জ্বলে মরে যায়। এটা কলিযুগ তো, এই যুগে এটাই হয়। তো তারা এমন কিছু ক্ষতিকারক পদ্ধতি নিতে পারে এই সময়টা। এই পিশাচ যোগের কারণে তারা যদি টুকটাক ব্ল্যাক ম্যাজিক এই ধরনের কর্মকাণ্ড, যা নেগেটিভ কর্মকাণ্ড, ভালো না, ভালো করতেও পারবে না, ভালো করার শক্তি খুব কম রয়েছে এই ধরিত্রীর বুকে, ভালো তো করতেই পারবে না, আপনার উপকার তো করতেই পারবে না, বরঞ্চ এই নেগেটিভ শক্তির মাধ্যমে কি করবে, আপনাকে প্রতি মুহূর্তেই ক্ষতি করবে গোপনভাবে তন্ত্রক্রিয়ার মাধ্যম দিয়ে। কারণ আপনাদের উল্টো দিয়ে কেতু বসে আছে আপনার রাশি বা লগ্নতে, যেটা আপনার নিজে, সেই জায়গাতে সাপির দোষ বা এই পিশাচ যোগ তৈরি করছে শনি রাহুর কম্বিনেশন। আপনার হাতে যদি কেতু স্থান অত্যন্ত খারাপ থাকে, অত্যন্ত স্বাভাবিকের তুলনায় মনে হবে অত্যন্ত ঢালু মনে হবে, তাহলে আরো বেশি অ্যাক্টিভিটি আপনাকে ধরে নেবে। যদি আপনার বর্তমানে রাহু যে সময় তৈরি হবে যোগটি, তখন 25 নম্বর নক্ষত্রের মধ্য দিয়ে যাবে, শনি যাবে হচ্ছে 25 নম্বর নক্ষত্রের মধ্য দিয়ে বা ওর উপর দিয়ে পাস করবে। এই নক্ষত্র দুটি কোনো কারণে যদি আপনার বিনাশ বা সমুদয় বা সাংঘাতিক ভাগে থাকে, স্বর্ণারী চক্রমে, নবতা চক্রমের বধ প্রত্যয় নিধনে থাকে, তাহলে আরো বেশি অ্যাক্টিভিটি আপনার জীবনে কিন্তু বিরাজমান থাকবে। তাই এই কালকে উঠে বিষাক্ত সাপের ন্যায় ছোবলকারী মানুষের থেকে আপনাকে সচেতন থাকতে হবে, নিজেকে রক্ষা করতে হবে প্রতি মুহূর্তে। কিভাবে সেটা অবশ্যই একজন বিশিষ্ট অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, যিনি হরস্কোপটির মাধ্যম দিয়ে আপনার রক্ষা করার পদ্ধতি অবশ্যই বলে দেবেন। আর ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে ইমিডিয়েটলি, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো ব্যক্তির কাছ থেকে জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেন। কারণ আসন্ন চলছে, আপনি ফালতু ফালতু, আপনি অযথা, আপনি বিনা কারণে এইরকম শিকার হতে চলেছেন।
For the kind attention of the passengers, train number 3331 Sealdah Bongaon local is running platform number 3.
বিনা কারণে আপনি এদের কবলে পড়ে জীবনটাকে নষ্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বিনা কারণে আপনার ক্ষতি হতেই হতেই নষ্ট হয়ে যাচ্ছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या Sealdah Bongaon local से
তাই তো বলবো, যদি আপনারা আপনাদের হরস্কোপে এইরকম কম্বিনেশন থাকে এবং আপনি বুঝতে পারছেন যে এরকম প্রভাব আপনার জীবনে ঘটছে, পরপর ঘটে চলেছে, আপনি না পাচ্ছেন শুতে, না পাচ্ছেন খেতে, না পাচ্ছেন শান্তিতে, না পাচ্ছেন এগোতে, না পাচ্ছেন কোনো কর্মতে সফল হতে, না পাচ্ছেন, সর্বদা অশান্তিময় পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে চলেছেন, তাহলে আজই ইমিডিয়েটলি যে কোনো বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তার কাছ থেকে কনসালটেন্সি নেন। হ্যাঁ, যদি মনে করেন যে আমার কাছ থেকে কনসালটেন্সি নেবেন, অবশ্যই নিতে পারেন। তার জন্য আমাকে পাবেন প্রতি শুক্রবার, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়াও যদি চেম্বারে না আসতে পারেন, online by phone consultancy available রয়েছে। আর কি কি প্রভাব আপনাদের জীবনে বিস্তার করতে চলেছে এই যোগের কারণে, সেটা একটু বাদেই বলতে শুরু করছি। এই যোগটি আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করবে। যেমন আপনার মধ্যে অ্যাংজাইটিস, নার্ভের সমস্যা, আপনার মধ্যে মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, হাড়ের ক্যালসিয়াম, হাড়জনিত বিষয়ক, ভাইরাসের আক্রমণ, পেটের সমস্যা, পেটের যে কোনো অর্গানের সমস্যা আপনাকে বেশ প্রভাবিত করবে। যদি একটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই দেরি না, ও রক্তের সমস্যা, রক্তজনিত হয় হিমোগ্লোবিনের সমস্যা দেবে, না প্রেশারটা বাড়িয়ে দেবে অত্যন্ত পরিমাণে, বা অত্যন্ত লো করে দেবে। তাই যাই হোক না কেন, আপনার যদি প্রবলেমগুলো মনে হয় দেরি না করে গো টু ডক্টর। এই যোগের কারণে, এই যে পিশাচ যোগ, এর কারণে অযথা বিনা কারণে সাংসারিক কলহ প্রচন্ড পরিমাণে তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, কথাবার্তা লাগাম না থাকা, ইগোজনিত স্টিক, ইগোজনিত সমস্যা, আর তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে বারবার সমস্যা, সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে, এমনকি ডিভোর্সের মতন মামলা, ডিভোর্সের মতন জায়গা, ছাড়াছাড়ি, বিচ্ছেদের মতন পরিস্থিতি তৈরি করে দেবে। এটা হতে পারে আপনার জন্মছকে নিশ্চয়ই বিচ্ছেদ বা আইনগত সমস্যা বা ডিভোর্সের মতন যোগ রয়েছে, তার জন্য হচ্ছে এটা। এটা এখন সেটা অ্যাক্টিভিটি হয়ে যাবে। আবার এটাও হতে পারে টুকটাক ব্ল্যাক ম্যাজিক এই ধরনের কর্মকাণ্ডের জন্য সাময়িক সময়ের জন্য আপনাদেরকে বিচ্ছেদ করে দিতে পারে, অথবা তৃতীয় ব্যক্তির জন্য এই সমস্যা কিন্তু মারাত্মক দিতে পারে। তৃতীয় ব্যক্তি বলতে এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক বা অন্য যে কোনো ব্যক্তির কারণে। দেখুন, এই পিশাচ যোগটি এমন একটি কঠিনতম যোগ, এমন একটি নেগেটিভ যোগ, যে যোগটা আরেকটা দিক থেকে আপনার জীবনে কর্মফল ভোগ করায়, এক প্রকার কর্মফলই হয়, এটা এক প্রকার কর্মফলই এটা হয়। আপনি বিগত জন্মে বা বিগত সময়ে হয়তো জানে অজান্তে অনেক ভুল কর্ম করেছেন, পাপ কর্ম করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, কারোর সাথে চিটিংবাজি করেছেন, বা আপনি আপনার পিতামাতা বা গুরুস্থানের ব্যক্তিবর্গের সাথে সঠিক ব্যবহার করেননি, বা আপনার দ্বারা কোনো ভুলভ্রান্তি হয়েছে জানা অজান্তে, আপনি এমন কোনো কর্ম করেছেন যা নিজেও ভুলে গেছেন কিন্তু করে বসেছেন। আপনি 0 বছর মানে 1-2 বছর বয়স থেকে আপ টু যত বছর বয়স বর্তমানে চলছে এর মধ্যে আপনি এমন কোনো খারাপ কর্ম করেছিলেন যা আপনি নিজেও ভুলে গেছেন কিন্তু আপনার দ্বারা হয়ে গেছে। আপনার কথাবার্তার জন্য, কথার জন্য কেউ হয়তো মনে আঘাত পেয়েছে, কথার জন্য কেউ হয়তো মনে কষ্ট পেয়েছে। সমস্ত নেগেটিভ, সমস্ত পাপকর্ম, সমস্ত অপরাধের জন্য আপনি আজ দিশাহীন অবস্থা। কারণ এই যোগটি আপনাকে এখন অ্যাক্টিভিটি করে দেবে। আপনার জীবনে সাময়িক সময়ের জন্য হলেও জুন পর্যন্ত কষ্টকর জীবন প্রতিপন্ন করবে। তাই আমি বলবো এইগুলো আপনার জীবনে ঘটার আগে থেকে যদি আভাস পান, বুঝতে পারেন, তাহলে অবশ্যই তার সঠিক রেমিডিয়াল প্রসেস বা সঠিক কম্বিনেশনযুক্ত কোনো ব্যক্তির কাছ থেকে যে আপনাকে সঠিক পথ দেখাতে পারবে, এর থেকে মুক্তি করার রাস্তা বলে দেবে, আপনি ইমিডিয়েটলি তার কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নিন। কারণ রক্ষা তো আপনাকে পেতে হবে, ভালো তো আপনাকে থাকতে হবে, সুস্থ আপনাকে থাকতে হবে, এগিয়ে চলতে হবে আপনাকেই, সাফল্য হতে হবে আপনাকেই, সুস্থ থাকতে হবে আপনাকেই, জীবনে হাসি হাসি খুশি সুখে সুখে আপনাকে থাকতে হবে আপনাকেই। সকল পরিবারকে নিয়ে, সকল পিতামাতাকে নিয়ে, সকল সন্তান সন্ততি নিয়ে, সকলকে নিয়ে আপনাকে চলতে হবে আপনাকেই। তাহলে আপনি যদি কষ্ট দুঃখের মধ্য দিয়ে চলেন তাহলে তো আপনি এর থেকে মুক্তি হতে পারবেন না। আপনার যন্ত্রণা, আপনার দুঃখ কষ্ট দেখে আপনার পিতামাতা কষ্ট পাবে, আপনার প্রিয় মানুষটি কষ্ট পাবে, তার থেকে আপনি এর থেকে মুক্ত হওয়ার রাস্তা খুঁজে বের করুন। আর কি প্রভাব দিতে পারে? কর্মস্থলে প্রচন্ড শত্রুতা। আপনি সারা জীবন যখন থেকে কর্ম করা শুরু করেছেন, সে আপনি ব্যবসা করুন বা আপনি চাকরি করুন বা আপনি যেটাই স্বনির্ভরশীল কোনো কাজ করুন, আপনি অনেস্টলি, আপনি সৎ, আপনি নিষ্ঠা ভরে কর্ম করেছেন, কিন্তু কিছু ব্যক্তিত্ব আছে, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব, যারা প্রতি মুহূর্তে আপনাকে ছোট করার চেষ্টা করছে, প্রতি মুহূর্তে আপনাকে অপমানিত করছে, আপনার ডোমিন ছাড়া অন্য ডোমিনে কাজ করার জন্য বাধ্য করছে। আপনি অনেকদিন ধরে চাইছেন একটা প্রমোশন, চাইছেন একটা ট্রান্সফার, চাইছেন একটা ভালো পর্যায়ে পৌঁছাতে, কিন্তু আপনাকে কোনো মতেই দিতে চাইছে না।
For the kind attention of the passengers, train number 330 Sealdah is arriving on platform number 3.
তারা আপনাকে আরো অপদস্থ করছে, অপমানিত করছে, চাপে রাখছে। তাই এর থেকেও আপনাকে মুক্ত হতে হবে।
कृपया ध्यान दें, गाड़ी।
আপনি অনেক দিন ধরেই আপনার উচ্চপদস্থ ব্যক্তিবর্গকে বলছেন যে আমার স্যালারি বৃদ্ধি করুন, আর বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, একটু টাকা বৃদ্ধি করুন। আপনি 100% পরিশ্রম করছেন, 100% কাজ তুলে দিচ্ছেন, কিন্তু আপনার কর্তৃপক্ষ কোনো টু শব্দই করছে না, বরঞ্চ আপনার সাথে আপনার কর্তৃপক্ষের সাথে বারবার মনোমালিন্য, তর্ক বিতর্ক হচ্ছে। হচ্ছে তো? কমেন্ট করুন প্রত্যেকটা প্রশ্ন উত্তরে। আমি ঠিক বলছি তো আপনাকে?
তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটবে যাদের ওই রকম কম্বিনেশন প্রথমে বলেছি আছে, তাদেরই কিন্তু এই প্রভাবগুলো বেশি বিস্তার করবে। কি হচ্ছে, আপনার টাকা বৃদ্ধি করছে না, মানসিক যন্ত্রণা আপনি ছটফট করছেন, আপনার যে টাকা আপনি পান, যে স্যালারি পান, যে ইনকাম করেন, তাতে সংসার চলে না, জলও গরম হয় না, আপনি কষ্টের দিন যাপন করছেন, রাতে গুমড়ে গুমড়ে চোখের অশ্রু ফেলছেন, না পাচ্ছেন তৃপ্তি, না পাচ্ছেন শান্তি, প্রতি মুহূর্তে আপনাকে মারছে কালকরে বিষাক্তের মতন ছোবল। কি করবেন? মুক্ত হতে হবে তো আপনাকে। ভালো আপনার থাকতেই হবে। ভালো থাকার জন্য সঠিক ব্যক্তির পরামর্শ নেওয়াটা প্রয়োজন রয়েছে, যে আপনাকে এর থেকে মুক্ত করতে পারবে। আপনি প্রচুর ধার দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন এই সময়, বিগত 3.5 বছর ধরে, বিগত 3 বছর ধরে প্রচুর ধার দেনা, ঋণগ্রস্ত, ইএমআই চক্করে পড়ছেন। ইএমআই এর ব্যক্তিবর্গরা প্রতি মুহূর্তে আপনাকে অপমানিত করছে, বারবার চাপ দিচ্ছে এবং এই চাপের পরিমাণ কিন্তু বর্তমানে বাড়িয়ে দেবে। এই চাপের পরিমাণ বর্তমানে আরও আপনাকে ক্ষতিকারক পদ্ধতির মাধ্যম দিয়ে আপনাকে মানসিকভাবে বিপদস্ত করবে। আপনি তাদেরকে সময় চাইছেন, দেব, কিন্তু তারা শুনছে না, আর অপমানিত রাস্তাঘাটে যেখানে সেখানে বাড়িতে আপনার পাওনাদাররা অপমানিত করছে। আজকে আপনি মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে মানসিক যন্ত্রণায় ছটফট করছেন, মুক্ত হতে পারছেন না। তাই তো বলবো, মুক্ত হওয়ার জন্য আপনাকে এখন থেকেই যে কোনো ব্যক্তির শরণাপন্ন হতে হবে এবং আপনার জন্মকুণ্ডলী ও পামটি যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিতে হবে। আপনার মনোবোধ যার কাছে ভালো লাগে তার কাছে কনসালটেন্সি নিন। যদি মনে করেন আমার কাছে কনসালটেন্সি নেবেন তাহলে অবশ্যই নিতে পারেন। আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। শেষে একটাই বলবো, সাপির দোষ বা পিচাস যোগ এটা সাময়িক সময়ের জন্য জুন পর্যন্ত অ্যাক্টিভিটি থাকবে, তারপরে এটা কিন্তু কেটে যাবে। অযথা ভয় পাবেন না, ভীত হবেন না। এই যোগটি সবার জীবনেই অ্যাপ্লিকেশন হবে না। যাদের জন্মকুণ্ডলিতে ওই রকম কম্বিনেশন রয়েছে তাদের জীবনে এটি বেশি অ্যাক্টিভিটি হবে, বাকিদের হবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত। তাই অযথা ভয় না পেয়ে এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা, জয় শিব শম্ভু।